একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা ঢেলে নিচ্ছি। পনিরের তেলেতেই আমি আলুটা ভেজে নিলাম। এবার আমি নামিয়ে রাখছি। এবার রান্নাটা করার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি দুটো তেজপাতা ফাটিয়ে দিলাম, আর এখানে হাফ চামচ মতো জিরে দিলাম, আর এখানে একটা দারচিনি টুকরো দু টুকরো করে দিলাম, আর তিনটে এলাচ তিনটে এলাচ আমি দিয়ে দিচ্ছি ফোড়নে, একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে গেছে। আমি এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা আছে, পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা এটাই আমি কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেবো, কেন কি আদা, টমেটো, কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাবে, সেই জন্য আমি একটু নেড়ে নিচ্ছি। তারপর আমি বাকি মশলাগুলো দেব। আমি কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিই। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি একটু নেড়ে নেব, তারপর গুঁড়ো মশলা কিছু আমি অ্যাড করে দেব। এই সময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিলে কি হয়, কালারটা খুব সুন্দর হয়, যার জন্য আমি দিলাম। এরপর আমি ধনে গুঁড়ো দেব হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো অল্প দিলাম। এবার আমি একটু কষিয়ে নেব।
আমি ওই পেস্ট একটু বাটিতে লেগেছিল, ওই জল আমি একটু দিয়ে দিচ্ছি, নালে মশলাটা পুড়ে যাবে। এই জলটা দিয়ে আমি এবার মশলা মশলা ধোয়া মানে মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। এবার আমি ফ্রেশ ফ্রেশ মটরশুঁটিটা আছে দিয়ে দিচ্ছি। মটরশুঁটি সেদ্ধতে বেশি সময় লাগবে না, কষতে কষতে হয়ে যাবে। এরপর আমি এই যে ভাজা আলু আছে, ভাজা আলুটা দিয়ে দিলাম। এরপর আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। নিরামিষ তরকারি তো, এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা দিতে পারেন না পারেন, তবে নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কি হয়, স্বাদটা ভালো লাগে। বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আলু মটরশুঁটি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। এই মশলা ধোয়া জল ছিল একটু দিলাম। আর এখানে এখানে মগটা দেখাও, মগে গরম জল করা আছে, এই জলটা দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হোক। দেখি বন্ধুরা তরকারিটা কতটা সেদ্ধ হলো। আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে আমি একটু ফুটিয়ে নেব, তারপর আমি নামিয়ে দেব। পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে দেখি অলরেডি আমার হয়েই গেছে। হ্যাঁ বন্ধুরা, তরকারি অলমোস্ট হয়ে গেছে। আমি নামাবার আগে এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি একটু দিতে পারেন, তবে আমি দিচ্ছি, আমি দিলাম না, আমি শুধু গরম মশলাই দিলাম। এই দেখুন মটরশুঁটি আলু পনিরের তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। আমি এবার নামিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন।